আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন 11টা বাজে, এই যে 11টা বাজে, 11টা 5। তো নাস্তা নিয়ে বসছি। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো এই যে রুটি আর হচ্ছে পরোটা, দুইটা পরোটা ভাজছি, দুইটা রুটি রায়ান আর আমার জন্য। আর হচ্ছে রায়ানের বাবা অফিস চলে গেছে, রায়ানের বাবা হচ্ছে অফিস খুলে গেছে, শুধু ঈদের পরের দিন, ঈদের দিন আর ঈদের পরের দিন বন্ধ ছিল। আর আজকে অফিস, তো আমি আর রায়ান এখন নাস্তা করব। ঘুম থেকে একটু দেরি করে উঠলাম, তেমন তো কোনো কাজ নেই। আর এখন এই যে রুটি আর পরোটা আমি আগে বানায় রাখছিলাম ঈদের আগে, কারণ প্রতিদিন তারা রুটি আর পরোটা খাবে। আর রায়ান আর রায়ানের বাবার খুব পছন্দের খাবার। তো ঘুম থেকে উঠে আর রুটি পরোটা কিন্তু বানাতে ইচ্ছা করে না, তো এই জন্য আমি ঈদের আগে বেশ কয়েকটা রুটি আর পরোটা বানায় রাখছিলাম, জাস্ট যে এখন ছেঁকে খেলাম। আর এই তো কোরবানি গোস, এত মজা হয়েছে আমার কোরবানি গোশটা, আলহামদুলিল্লাহ, আমি নিজেই অবাক, এত মজা হয়েছে। কোরবানি গোসে আমার ময় মশলা বেশি দিতে হয়, কারণ রায়ানের বাবা ঝোলটা বেশি পছন্দ করে এরকম রুটি আর পরোটা দিয়ে খেতে। রায়ান তো খায় আর বলে, মাম্মি আহ কি মজা, ঝোল এত মজা কেন? আমার ছেলে আবার ওর বাবার মতোই খাওয়া দাওয়া সব স্টাইল, খুব পছন্দ করে এই খাবারগুলা। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি। কোরবানির মাংসটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই তো রায়ান হচ্ছে বসে বসে কি করতেছে দেখি। বাবা রায়ান দেখি সুন্দর হয়েছে তো, কিভাবে আর্ট করলা এটা? কাকে আর্ট করলা? হ্যাঁ, হিউম্যান?
একটা হিউম্যান।
ও মাই গড, সুন্দর হয়েছে তো। হাতটা সরাও দেখি। সুন্দর হয়েছে। রায়ান যে পরীক্ষা শেষ, কি করবে ভাল লাগে না, কিছুক্ষণ গেম দেখে, কিছুক্ষণ কার্টুন দেখে, কিছুক্ষণ আর্ট করে। তো এইভাবেই চলতেছে রায়ানের দিনকাল। বেশ লং টাইম একটা বন্ধ আর কি, প্রায় 3 মাসের মতো বন্ধ রায়ানের। তো আমি হচ্ছে যে সকালে নাস্তা খেলাম, খেয়ে বেশ কিছুক্ষণ বসে বসে হচ্ছে ই করলাম, কি জানি বলে, নাটক দেখলাম, ইয়ের নাটকগুলো, ঈদের নাটকগুলো দেখলাম, দেখে বারান্দায় কিছু কাপড় আছিল, ওগুলো আনলাম। আবার কিছু কাপড় ধুয়ে রোদ দিলাম, ওয়াশিং মেশিনে দিয়েও ধুয়ে তারপর হচ্ছে রোদ দিলাম। যে এখানে এগুলি ভাঁজ করব। ও যে ঈদের পাঞ্জাবি টাঞ্জাবি এগুলি ধুয়ে দিছিলাম। এখন হচ্ছে যেহেতু মাংস খাইছি, তো মাংস খাইলে কিন্তু একটু খারাপ লাগে, তাই না? ঈদের দিন থেকেই তো মাংস খাচ্ছি, তো মাংসটা খাইলে কেমন এক টুকরা খান বা দুই টুকরা খান, যেমন মানে উপরাপরি খাওয়া পড়লে কিন্তু খেতে তো ভালোই লাগে, পরে আবার একটু খারাপও লাগে। তো ভাবলাম যে একটা মজার জিনিস তৈরি করে খাই। এই জিনিসটা খেলে আপনি মাংস টাংস রিচ ফুড যেহেতু খাওয়া পড়তেছে, তাহলে মানে আপনার পেটটা পাতলা হয়ে যাবে, হজম হয়ে যাবে খুব সহজেই। তো কি কি দিছি ওটার মধ্যে, মানে তখন যে আবার ক্যামেরাটা অন করব তখন আর মনেই নাই, তো এখন মনে পড়লো যে একটু ক্যামেরাটা অন করি। এখানে হচ্ছে টক দই, টক দই আর হচ্ছে একটু জিরার গুঁড়া আর একটু চাট মশলা, আর হচ্ছে বিট লবণ নাই, বিট লবণ থাকলে আমি একটু বিট লবণ দিতাম, বিট লবণ দিলে অনেক মজা হয়। রায়ান খায়া যাও। এই যে দই, তুমি এটা কি বলে বোরহানিও বলতে পারো, শর্টকাট বোরহানি আর কি। পুদিনা পাতা ধনিয়া পাতা থাকলেও দিতাম, কিন্তু সেগুলো নাই, ঘরে যা ছিল।
এটা বোরহানি।
এটা খাও, এটা খাইলে তোমার মানে মাংস খাইছো না, এই জন্য অনেক ভালো।
এরকম
রিচ ফুড খাইতেছো কয়দিন যাবত, বোরহানির মতো লাগে না বুঝছি তো, আমি চিনি দেই নাই, চিনি দিলে এটা ভালো তোমার কাজ করবে না, না চিনি ছাড়া বানাইছি।
বোরহানির মতো লাগে না,
এটা খাইলে শরীরের জন্য ভালো।
অনেক অল্প বোরহানির মতো লাগতেছে।
খারাপ না। জিরার গুঁড়ো দিছি, চাট মশলা দিছি, বিট লবণ থাকলে আরও বেশি মজা লাগতো। নর্মাল কাঁচা লবণটা দেই নেই আমি। আপনারা কেউ চাইলে একটু বিট লবণ দিবেন, কেউ চাইলে একটু হালকা চিনি দিতে পারেন। আমি একদম চিনি ছাড়াটাই খাইতেছি টক দই দিয়ে। এটা প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে রিচ ফুডটা খাইলেও মাংস খাইলে আপনার এত একটা খারাপ লাগবে না। খাওয়ার কিছুক্ষণ পরে খেতে পারেন আর কি, তাহলে হজম হয়ে যাবে সুন্দর মতো। আর গরম যেহেতু একদম ঠান্ডা পানি দিয়ে বানাইছি, অনেক মজা লাগতেছে। চিনি যে দেই নাই তারপর অনেক ভালো লাগতেছে। রান্না বাবা যে আসলে বানাই দিব, রান্না বাবা তো অফিসে গেছে। তো ঠিক আছে, টুকটাক আর কিছু শেয়ার করার মতো নাই। সারাদিন যে বসে বসে মোবাইল গেম কার্টুন নাটক দেখতেছি, তো এই আর কি, এটা একটু তৈরি করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, পরে আবার কথা হবে। এই তো হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। সে খাওয়া দাওয়া কী কী, তো মাংস তো আজকে ঈদের তৃতীয় দিন, তৃতীয় দিনেই আর মাংস তেমন একটা খেতে ইচ্ছা করতেছে না, তো আলু ভর্তা করছি। আর কালিজিরা ভর্তা আগের ছিল, পেঁয়াজ মরিচ ভর্তা। আর এই যে রায়ান আলু ভর্তা নিয়েছে, রায়ানেরটা হচ্ছে কম ঝাল দিয়ে তৈরি করছি, এই যে কম ঝাল, আর সাথে মাংস আছে, মাংস তো থাকবেই। রায়ান তো, রায়ানের বাবা মাংস খাবে আর কি। মাংস তো এক দুই পিস হয়তো অল্প করে একটু নিব। তো ভর্তা দিয়ে সুন্দর মজা করে আগে খাই। রায়ান, কেমন হয়েছে দেখাও, মজা হয়েছে?
আলু ভর্তা মাংসের থেকে আরো মজা।
মজা হয়েছে? মাংসর থেকে আলু ভর্তা মজা? বাবা। কালিজিরা ভর্তা আর আলু ভর্তা মিশাই খাইলে অনেক ভালো লাগে। এই যে সকালে আমরা রায়ান আর আমি, রায়ানের বাবা তো অফিসে গেছে গা, আমি একটা পরোটা আর একটা রুটি খাইলাম, রায়ান একটা পরোটা রুটি। আমাদের আর ক্ষুধা লাগে নাই। এখন কয়টা বাজে দেখাই, এই যে ঘড়িতে হচ্ছে 7:45 বাজে। তো এই 8টা 7:45 বাজে, ভাবলাম যে রায়ানের বাবা অফিস থেকে আসুক, একসাথে খাই, ক্ষুধাও লাগে নাই। তো এখন খাচ্ছি আর কি। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। দারুণ মজার একটা খাবার। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার হচ্ছে আমি সেমাইটা রান্না করতেছি। সেমাইটা আবার রান্না করার কারণ হচ্ছে আমার বাসায় বুধবার গেস্ট আসবে, সবাইকে ঈদের দাওয়াত দিছি, সবাই আসবে ইনশাল্লাহ। তো সেই জন্য আর কি ডেজার্টগুলি আগের দিন তৈরি করে রাখতেছি। তো এখন রান্না করতেছি সেমাই, দুধ সেমাই। ঈদের দিন তো রান্না করছিলাম, ঈদের আগের দিন, ওটা অল্প করে রান্না করছিলাম, শেষ হয়ে গেছে। তো আমি ইচ্ছে করে অল্প করে রান্না করছি, যে আমি আগেই আর কি চিন্তা করে রাখছি যে সবাইকে যখন বলবো আগের দিন আর কি ডেজার্টটা রেডি করব। তো দুধ সেমাইটাই রান্না করতেছি।
আর এই তো সাধারণত মিষ্টি মানে যে গোলাপজামুন, কালোজাম, এগুলি সাধারণত সবাই আমার হাতে সবসময় খায়। ভাবলাম যে এবার সেমাই করি, দুধ সেমাই। আর একটা ডেজার্ট করব, এখন চিন্তা করতেছি আর একটা কী করব, তো সেটাও চিন্তা করতেছি, দেখি কি করা যায়। আমি এলাচিগুলি উঠাই নিলাম। ঈদের দুধ সেমাইটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো মিষ্টিটা খুব হালকা মিষ্টি দিছি যেন সবাই খেতে পারে, কারণ এখন মিষ্টি সবাই মানে বেশি খায় না, হালকা মিষ্টিটাই পছন্দ করে।
তো এই হচ্ছে ডেজার্টের আইটেমগুলো রেডি করলাম। তো আমার বাসায় তো এই যে ঈদের দাওয়াতে সবাইকে বলেছিলাম, আপনারা হয়তো অনেকে ভাবির ব্লগে দেখেছেন, আমার ভিডিওগুলো আর দেওয়া হয়নি। তো ঈদের পরে আর কি কয়দিন পরে খাওয়ালাম। ঈদ তো শনিবারে হলো, বুধবারে আমার বাসায় সবাইকে দাওয়াত দিয়েছিলাম। তো বুধবারে হচ্ছে সবাই আসছিল, তো সেজন্য যে আগের দিন আর কি ডেজার্টটা রেডি করে রাখছি, তো সেটাই শেয়ার করলাম। আর হচ্ছে দাওয়াতের ব্লগটা ইনশাল্লাহ পরে দিব, পরের ভিডিওতে ইনশাল্লাহ দিব।
আমরা আছি এখন লিফটের ভিতরে, আমি আর রায়ান হচ্ছে বাইরে যাচ্ছি। বাইরে বলতে হচ্ছে আমাদের নিচে যে আমাদের এখানে বাজার গাছটা যে আছে, ওইটার নিচে যে একটা বাস স্ট্যান্ড আছে, ওইখানে গিয়ে বসে থাকবো। এখন হচ্ছে বিকেল 6টা বাজে, তো ভাল লাগতেছে না ঘরের ভিতরে। তো রায়ানকে বললাম, বলো রায়ান চলো যাই, নিচে বসে থাকি। তোমার যে সেই কলা ফ্রাই আছে,
আমি চিম্পাটাক ফ্রাই খেতে চাই।
চিম্পাট,
চিম্পাটাক ফ্রাই।
চিম্পা কি? চিম্পা পাটা,
চিম্পাটাক ফ্রাই।
ও চিম্পাট,
চিম্পাটাক,
চিম্পাটাক।
হ্যাঁ,
রায়ানের নাম জানে আমি জানি।
চিম্পাটাক দুরিয়ান
কাঁঠালের মতো একটা ফল আসছে, ওটাকে চিম্পাটাক বলে।
চিম্পাটাক অনেক ক্রিমি।
হ্যাঁ, কিরে আমার ক্যামেরাটা কি গোলা লাগতেছে কেন?
চিম্পাটাক হলে এরকম অনেক একটা ক্রিমি
আমার যখন বাসায় ভালো লাগে না তখন আমি এই যে এই জায়গাটা এসে বসে থাকি।
অনেক নরম আর ক্রিমি।
খোলা মেলা জায়গায় আসলে না আমার কাছে অনেক ভাল লাগে। তো ভাবলাম যে রায়নে নিয়ে যাই। রায়নের বাবা হচ্ছে অফিস, বললাম যে তোমার অফিস শেষ করে আসো। চকলেট, রায়ানে যে আবার চকলেট নিয়ে আসছে, এখানে বসে বসে চকলেট খাবে, আমিও একটু খাই।
এই যে কত মানুষ নামতাছে, কোত্থেকে জানি আসছে, মানে বেড়ায় আসছে সবাই। বড় বাস, সব বয়স্ক মানুষ নামতাছেন, বুঝলাম না সব বয়স্ক মানুষ বাস করে কই গেছিল, বয়স্কদের ট্যুর মনে হয়। রায়ান আসো। আমি আর রায়ান হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত হাঁটলাম, হাইটা এখন বাসায় যাচ্ছি। দেখলাম যে একটা বাস আইসা থামলো, সব বয়স্ক মানুষ নামতাছে।
হ্যাঁ।
এই যে আমরা হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরোয় অনেক সুন্দর জিনিস দেখলাম। এই যে মালবেরি, মালবেরি পেয়ে গেলাম। এগুলি সব জায়গায় হয়ে থাকে মালবেরি। এই যে কত সুন্দর মালবেরি। আসো আমরা যাই। যাও সামনে। হাঁটতে আসলে আমার এই আমগুলির দিকে শুধু তাকায় থাকতে ইচ্ছে করে, আমগুলো শুধু আমাকে টানে। কিন্তু একটা মানুষও দেখা যায় না। মানুষজন দেখলে হয়তো দু একটা তো চাইতাম, কিন্তু মানুষই নাই, পড়েও না, নিচে একটা আমও পড়ে নেই। আমরা একটু হাঁটতে বেরিয়েছি, তো যাই দেখি এদিক দিয়ে, এদিক দিয়ে ভিতর দিয়ে যাওয়া যায় কিনা। বাসা থেকে যে দেখা যায় যে ছোট ছোট বাড়িগুলা ওই ভিতরে, ওই যে আমাদের বাসা, ওই যে ওইটা মাঝখানে, এই দুইটার মাঝখানে এখান থেকে দেখা যায়। সেই বাড়িগুলির ভিতর দিয়ে হাঁটতে বের হয়েছি, নিরিবিলি এদিকে আর কি, গাড়ি টাড়ি নাই, হাঁটা যায়। কাম্পুং আর কি, কাম্পুং মানে গ্রাম, গ্রামের মতো আর কি, ছোট ছোট। আর এদিকে হলো সব চাইনিজরা থাকে, সব চাইনিজদের বাড়ি। আর এই যে এটা হলো বাবিদের বাসা, এই যে বাবিদের বাসা এটা। কলা গাছ, কলা হয়ে আছে। এই আম গাছ একটা আমও নাই, না নতুন পাতা বের হয়েছে। এই যে এটা হলো বাবিদের বাসা। এই যে এদিক দিয়ে আসলাম যে একটু দেখি কেমন, কি সুন্দর ফুল ফ্লাওয়ারগুলি। চলো যাই। সব জায়গায় এত সুন্দর সুন্দর ফুল। এই যে উপরে কি সুন্দর ফুল। অনেকদিন পর এদিকে আসলাম, একবার আসছিলাম অনেক আগে, আবার আসলাম অনেকদিন পর। এই যে আখ গাছ, তো এখানে হচ্ছে বেশ কিছু লিচু আছে। রায়নের বাবা হচ্ছে নামাজ পড়তে গেছিল, তো নামাজ পড়তে পড়ে আসার সময় লিচু পাইছে, লিচু নিয়ে আসছে। তোমার বাবা খাইয়ে দেখছে মিষ্টি?
হ্যাঁ, অনেক মিষ্টি, বেস্টের লিচুর মতন।
দেখি অনেকদিন পরে মজার লিচু পাইলাম। এর আগে তো আনছে, তো ওগুলা চুকা ছিল, একদম ভাল লাগে নাই। তো রায়ান বলতেছে যে বাবা খাইয়ে আনছে, এগুলা মিষ্টি। দেখি কেমন মিষ্টি, বড় বড় লিচু। এই যে লিচুটা ছিলে নিলাম, ভালো বড়, অনেক বড়। বিসমিল্লাহ। মিষ্টি তো?
হ্যাঁ, দেখছো?
দারুণ মিষ্টি। রস আছে, অনেক রস। অনেকদিন পরে মজার লিচু খাইলাম, আলহামদুলিল্লাহ।